আপনি যদি জাকাত দেন হুজুর কিভাবে জাকাত দিব মনে করেন আপনার কাছে সাড়ে সাত বুড়ি স্বর্ণের দাম যত আবারও বলি সাড়ে সাত বুড়ি স্বর্ণের দাম যত এর পরিমাণ টাকা এর পরিমাণ সম্পদ অথবা এই পরিমাণ স্বর্ণ যদি আপনার কাছে থাকে এই সাড়ে সাত দাম বাদ দিয়ে উপরোক্ত যত সম্পদ থাকবে এই সম্পদের জাকাত দেয়া লাগবে বাংলাদেশের হিসাব মোতাবেক প্রতি এক লাখ টাকায় আড়াই হাজার টাকা করে জাকাত দেওয়া লাগবে হুজুর কেন জাকাত যদি দেন আল্লাহ তালা আপনার সম্পদকে পবিত্র করে দিবে এর সম্পদ ওয়ালারা ধনী মানুষরা পর্দার অন্তরালের মা বোনের আপনাদের যাদের স্বর্ণ আছে টাকা পয়সা আছে ব্যাংক ব্যালেন্স আছে আপনারা নির্দিষ্ট পরিমাণ জাকাত দিবেন জাকাত যদি দেন আপনার সম্পদ চুরি হবে না জাকাত যদি দেন আপনার সম্পদের ভিতরে মানুষের কোনো জ্বর পড়বে না জাকাত যদি দেন আপনার সম্পদের উপরে আগুন লাগবে না জাকাত যদি দেন এই সম্পদ কোন কোনোদিন অপবিত্র হবে না জাকাত দিবেন হিসাব করে করে দেখবেন আপনি যদি জাকাত দেন আপনার সম্পদে বরকত দিতে পারে একজন আপনারা জোরে বলেন তিনি কি জাকাত দেয় নাই ফেরাউন জাকাত দেয় নাই কারুন জাকাত দেয় নাই নমরুদ ওই কারুন নামক লোকটার অধিক সম্পদ ছিল কিন্তু সে জাকাত দেয় নাই দেখবেন নওগাঁ এলাকার বালি বাংলাদেশের বালি যেকোনো দেশের বালির মধ্যে কিচির মিচির করে যেগুলা এগুলা কারুনের সম্পদ কার সম্পদ কারণের সম্পদ এরা বলছিল জাকাত দাও তোমার সম্পদ আরো বাড়বে এ বলতেছে জাকাত দিবা আমার অর্জিত সম্পদ আমি যদি দিয়ে দেই শেষ হয়ে যাবে না আমি জাকাত দিতে পারবো না এ কথা বলেছেন আল্লাহ তাআলা একটা সেকেন্ডও লাগে নাই পুরা সম্পদ মাটির সাথে মিশিয়ে দিছে আর ঘোষণা করে কে কিয়ামত পর্যন্ত যেই বখিলেরা তাদের সম্পদের জাকাত দিবে না তাদেরকে শরণ করে দিবা বালির কিচিরমিচির দেখায়া দেখ কারণ জাকাত দেয় নাই কারণের সম্পদ আল্লাহ মাটির সাথে মিশিয়ে E se...